কোনো সাম্প্রদায়িক উস্কানি ছাড়া কি এটা হতে পারে? এই পুলিশ, যে পুলিশ একাত্তরে প্রথম রক্ত দিয়েছিল স্বাধীনতার জন্য, সে পুলিশ আজকে কেন এমন? কেন একজন নিরীহ মানুষকে একটি গানের লাইনের জন্য, যেটা লালন লিখেছেন কত বছর আগে, জাত ভেদাভেদ নিয়ে, মানুষে মানুষের ভেদাভেদ দূর করার জন্য, সেটা নিয়ে তাকে কেন গ্রেপ্তার করা হবে? এই মানুষ, আমরা শুধু লালন কেন, আজকে আমরা লালনের কথা নিয়ে ঘটনা ঘটেছে বলে বলছি, আমার মাটির গান সব গানই মানুষের মানুষের ভেদাভেদ রুখে দেওয়ার গান। মাটির গান, মাটির সাহিত্য সবকিছুতেই আছে মিলনের সুর। আজকে আমরা লালনের কথা বলছি, কিন্তু আমার শাহ আব্দুল করিম, আমার হাসন রাজা, আমার বিজয় সরকার, তার গানে নাই মিলনের কথা, অসাম্প্রদায়িকতার কথা। সুতরাং তাদের গান আমরা গাইলেই আমরা বিচারে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, দাঁড় করিয়ে দেওয়া হবে আমাদের, এটা হতে পারে না এই বাংলাদেশে। সুতরাং বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী আপনাদের সাথে নিয়ে এই আন্দোলন করতে চায়। আমার সংস্কৃতি হবে মানুষের সংস্কৃতি, কোনো সম্প্রদায়ের সংস্কৃতি নয়। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর শিল্পীরা এবং আরো অনেক শিল্পীরা আপনাদেরকে লালনের গান শোনাবেন আজকে এই শাহবাগে। আসুন আমরা সবাই মিলে আমার মাটির সংস্কৃতি চর্চা করি, আমরা সংস্কৃতি আন্দোলনে সবাই শরিক হই।
কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। চাঁদ গেল চাঁদ গেল বলে।